কি করছো আজকে?
আজকে আমি 6 প্রকার সবজি দিয়ে ঘ্যাট করছি।
6 প্রকার সবজিতে ঘ্যাট করছে।
হ্যাঁ, এই সবজি আলু, মূলো, ওলকপি, গাজর, পালং শাক, টমেটো, কুমড়ো।
ও, মানে কোনোটাই বাদ নেই এখানে।
হ্যাঁ, কুমড়ো।
3 মিনিট যখন হবে তারপর আস্তে আস্তে করবে, 3 মিনিটের কম যাতে না হয়। খুব সুন্দরভাবে এখানে রান্না হচ্ছে। আর ঠান্ডাটাও বেশ পড়েছে, তাই আজকে মা নিয়ে এসেছে এই ঘ্যাট।
এবার আমি দিয়ে দেবো ধনে পাতা উপর দিয়ে।
ও, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছে উপর দিয়ে। বাহ,
আস্তে আস্তে জাল হোক।
ধনে পাতার গন্ধ সুন্দর লাগে। এই হচ্ছে আমাদের বাটিতে রাখা ছিল ধনে পাতা। আর এখানটা আমাদের রান্নাটা চলছে। আর বাইরে দেখতে পাচ্ছেন ঠান্ডাটাও বেশ পড়েছে আজকে, রোদ আছে কিন্তু হাওয়াটাও ছাড়ছে। রাত্রে হয়তো আজকে ঠান্ডা পড়তে পারে। ঘি দেবো নাকি?
তোর জন্য
এখানে আবার ঘি দিয়ে দেবে, দেখতে পাচ্ছেন। অল্প
একটু ঘি দিয়ে দিচ্ছি।
এখানটা জাস্ট একটু ঘি দিয়ে দিল,
ঘাটে একটু ঘি দিলে ভালো স্বাদ লাগে।
ভালো টেস্ট স্বাদ লাগে, দারুণ। আর ওখানে আমাদের পরবর্তী ভিডিওটা আসবে, আলু ওখানে কাটা রয়েছে,
মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঘ্যাট, ঘ্যাট নাকি
খুব সুন্দরভাবে এখানে রান্নাটা হচ্ছে।
কালিয়া
আর আমাদের এখানে পেঁয়াজটাও রাখা আছে, কারণ আমরা এখানটা পরে আমরা কালিয়া নিয়ে আসবো। খুব সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে মা এখানে। এবং অবশ্যই আমাদের এই পেজটা অবশ্যই ফলো, মানে চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন আপনাদের বন্ধুদের সাথে।
খিচুড়ি দিয়ে খাওয়ার মতন ঘ্যাট হয়েছে। আর একটু ঝোল কমবে, সবজি প্রায় গলে গেছে সব।
আমাদের এখানে রান্নাটা চলছে, আর সত্যি খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আর আমরা এখানে ঘি দিয়ে দিয়েছি। আমাদের রান্নাটা চলছে। আর এখানটা ধনেপাতা দিয়েছিল, তাও কিছু ধনেপাতা রয়েছে, সেটা অন্য তরকারিতে দিয়ে দেবে।
হুম। দেখতে পাচ্ছেন আমাদের সবজিগুলো সব গলে গেছে।
এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং শেয়ার তো অবশ্যই করবেন আমাদের এই ভিডিওগুলো, এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা। এখানে আবার একটু ধনেপাতা এখানে মা দিয়ে দিল আমাদের এখানে।
3 মিনিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল না, আমাদের অবশ্যই 5 মিনিট হয়ে গেছে। আমাদের রেসিপি একদম রেডি। আর বাইরে খুব সুন্দর গন্ধও বেরো, মানে মানে ঠান্ডাও পড়েছে, আর বাতাসে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এর নিরামিষ। আর এই সময় বেশি ভালো লাগে, তাই তো?
নিরামিষ ঘ্যাট, নিরামিষ ঘ্যাট নামিয়ে নিলাম।
নিরামিষ ঘ্যাট ওই গামলায় না,
হুম।
এটা থাম্বনেল বানাতে হবে। দাঁড়াও, না না, আগে রাখার আগে আমরা জাস্ট এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।